হাই গাইস, পথে ঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি বেঙ্গল ফার্নিচারে। তো আজকে দেখাবো বেঙ্গল ফার্নিচারে কী কী অফারগুলো আপনারা পাচ্ছেন। আর আমাদের সঙ্গে আছেন ভাই, নাম কি ভাই?
জি, আমার নাম সাইফ।
সাহেব ভাই আছেন। সাহেব ভাই
আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন ডিজাইনের কোয়ালিটির ফুল প্রোডাক্ট আছে এবং সবগুলোর সাথে কিন্তু ডিসকাউন্ট, সাথে কিন্তু সারপ্রাইজ গিফট পাচ্ছেন। যেমন আমি আপনাকে বলবো, এই যে গোল টেবিলটি, এই টেবিলটি কিন্তু বিভিন্ন বাসা বাসায়, ঘরে, বারান্দায় বা চা খাওয়ার সময় অনেকেই আমরা ইউজ করি, ঠিক আছে? এগুলো সেট না, আমরা আলাদা আলাদা পিসে এগুলো সবার সব সবগুলো সবগুলোর সাথে ডিসকাউন্ট থাকতেছে এবং সারপ্রাইজ গিফট কিন্তু থাকছেই। যেমন এই টেবিলটা, এই টেবিলটার দাম হচ্ছে বাইশশো টাকা। এই বাইশশো টাকার এই টেবিলটিতে কিন্তু আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে একটা সারপ্রাইজ গিফট তো থাকছেই। পাঁচশো পঞ্চাশ টাকা ফোল্ডিং চেয়ার, এই ফোল্ডিং চেয়ারটি কিন্তু আপনার দুটা কালার হবে, এই দুটা কালার হবে এবং দুই রকমের চেয়ার হবে। এই চেয়ারগুলো পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এখান থেকে আপনার পঞ্চান্ন টাকা মাইনাস, মানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে থাকতেছে গিফট। এর সাথে আপনি চারশো পঁচানব্বই টাকায় একটা গিফট সহ পাবেন এটি। সাথে আরও আরও দেখেন অনেকগুলো চেয়ার কিন্তু এখানে আছে।
টেবিলটা দিকে ভালো।
এই যে এই টেবিলটা দেখেন, এই টেবিলটাতে প্রিন্ট নেই, এটা ফয়েল, এটা হচ্ছে ফয়েল প্রিন্ট, এটা ফয়েল প্রিন্ট ছাড়া। এটার দাম হচ্ছে আপনার উনিশশো টাকা, যেহেতু প্রিন্ট নাই উনিশশো টাকা। এটা, এটা থেকে আপনার দশ পার্সেন্টে কত, আপনার একশো নব্বই টাকা ডিসকাউন্ট পাবেন। সামনে চলে আসুন, এদিকে দেখেন আমাদের সেট আছে, বাসা যেভাবে আমরা সাজিয়ে ডাইনিং টেবিলে রাখি সবগুলো, কিন্তু আমরা সেট সেল করবো না, কিন্তু আমরা টেবিল, টেবিলের দাম বলতে পারবো তিন হাজার টাকা। এই শুধু এই টেবিলটার দাম তিন হাজার টাকা, এখান থেকে আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে গিফট। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন নামের চেয়ার আছে। চেয়ারগুলো এটা হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। এই পাঁচশো পঁয়ত্রিশ টাকা থেকে আপনি কিন্তু পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং সাথে গিফট তো থাকছেই। সাথে আরেকটা চেয়ার দেখেন, একই সেম চেয়ার, কিন্তু কত হচ্ছে এটা ফ্রুটস প্রিন্ট আছে, এইটাতে হচ্ছে আপনার ফলোয়ার ফুলের প্রিন্ট আছে। এখানে দেখেন এই যে এই ফুলের প্রিন্টগুলোর একই সেম প্রাইস, কিন্তু কালারটা এটা রোজ কালার, এটা হচ্ছে প্যারট কালার। এই রোজ কালার এটা হচ্ছে তিন হাজার টাকা, বললাম এখান থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা। এই চেয়ারটার নাম হচ্ছে অ্যারিস্টোক্রেট চেয়ার, অ্যারিস্টোক্রেট চেয়ার, এর নাম হচ্ছে অ্যারিস্টোক্রেট চেয়ার। এটাতে আপনি কিন্তু কালারও আছে, তিনটা কালার হবে এবং এটা পাঁচশো সত্তর টাকাতে কিন্তু আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ পাচ্ছেন। এই যে আমাদের বল প্রিন্ট প্রিন্টের একটা টেবিল আছে, দেখেন বল প্রিন্ট যে টেবিলটা, এটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা। চার হাজার টাকা থেকে আপনি পাচ্ছেন বারো বারো পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে হচ্ছে গিফট থাকছে। এবং একই চেয়ার, এই চেয়ার, এই একই চেয়ার অ্যারিস্টোক্রেট চেয়ার দেখেন, এই অ্যারিস্টোক্রেট চেয়ার কিন্তু আপনার তিনটা কালার হবে, এটা পাঁচশো সত্তর টাকা, এখান থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে গিফট। বাচ্চাদের টেবিল তো দেখেছেন মনে হয়, দেখেন হ্যাঁ বাচ্চাদের টেবিল দেওয়া আছে, রেস্টুরেন্ট টেবিলও আছে। রেস্টুরেন্ট টেবিলগুলো কিন্তু দেখতে পারেন, এখানে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা রেস্টুরেন্ট টেবিল একটি এক পিসের দাম। এই ষোলোশো পঞ্চাশ থেকে আপনার দশ পার্সেন্ট, তার মানে একশো পঁয়ষট্টি টাকা কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। সাথে এই চেয়ারগুলো পাচ্ছেন, এটাও পাঁচশো তিরিশ টাকা করে, এখান থেকেও ডিসকাউন্ট পাচ্ছেন এবং সাথে কিন্তু ফ্রি গিফট। আবার ওইদিকে ইম্পোর্টেড চেয়ার আছে, আমি আপনাকে ইম্পোর্ট চেয়ারগুলো দেখাতে পারি, চলে আসুন ইম্পোর্ট চেয়ারগুলো দেখতে।
বিভিন্ন কোয়ালিটির চেয়ার আছে, বিভিন্ন ডিজাইনের চেয়ার এখানে আছে। যেমন আমি এই চেয়ারটার কথা বলবো, হোয়াইট এই চেয়ারটি, এই চেয়ারটা কিন্তু ইম্পোর্ট বাইরের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস দুই হাজার টাকা। দুই হাজার টাকা রেগুলার প্রাইস হচ্ছে, কিন্তু আমাদের মেলা উপলক্ষে দুই হাজার টাকাতে কিন্তু ছাড়ে আসতেছে সতেরোশো ষাট টাকা, তার মানে বাকি টাকাটা কিন্তু ডিসকাউন্ট, বারো পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও একই একই চেয়ার, বারো পার্সেন্ট ডিসকাউন্টই, কিন্তু কথা হচ্ছে এটার কালারটা ব্ল্যাক। এই এটাও দেখতেছেন দুই হাজার টাকা পিস, কিন্তু এখান থেকে আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো ষাট টাকা পড়বে। এটা দেখেন, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা এটাতে কিন্তু আপনার সাতত্রিশশো টাকা রেগুলার প্রাইস, সাতত্রিশশো টাকা রেগুলার প্রাইস থেকে আপনার এখন অনলি বত্রিশশো টাকা সামথিংয়ের মতো পাচ্ছেন, কারণ হচ্ছে এখানেও বারো পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে গিফট কিন্তু সবগুলো প্রোডাক্টই আছে। এটা উনচল্লিশশো টাকা রেগুলার প্রাইস, উনচল্লিশশো টাকা রেগুলার প্রাইস থেকে এখন আপনি চৌত্রিশশো সামথিংয়ে পাচ্ছেন, কারণ এটা তো বারো পার্সেন্ট ডিসকাউন্ট সহ একটা গিফট পাবেন। এই চেয়ারটা এই চেয়ারটা সেমই। এরপর আরও দেখেন টি টেবিল আছে, টি টুল আছে। এই টি টেবিলগুলো কিন্তু অনেক জায়গায় আমরা সোফার সামনে ইউজ করি, চা খাওয়ার সময়, গল্প করার সময় সবাই ইউজ করতে পারি। সামনে দেখেন, একটু এদিকে দেখেন সবাইকে, এই চেয়ারগুলো দেখেন, অনেক রকমের চেয়ার আছে। সবগুলো চেয়ারে কিন্তু ডিসকাউন্ট থাকছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো টেবিলগুলো, টি টেবিলগুলো কেমন?
হ্যাঁ, টি টেবিলটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, সাতশো পঞ্চাশ থেকে আপনার পঁচাত্তর টাকা, তার মানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন, পঁচাত্তর টাকা মাইনাস হবে। পাঁচশো পঞ্চাশ টাকায় টি টুলটা, পাঁচশো পঞ্চাশ টাকার টি টুলটা থেকে কিন্তু আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে এখানে ফ্যান্সি বাস্কেট আছে, খুব খুব সুন্দর সুন্দর বাস্কেট আছে দেখেন, কন্টেইনার আছে দেখেন, তারপরে এই যে ফ্যান্সি বাস্কেট আছে, এগুলোর প্রতি কিন্তু আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো কেমন প্রাইস থাকতেছে?
হ্যাঁ, এই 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 যে এটা হচ্ছে আপনার কত, সাতশো সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা হচ্ছে এই মাঝারি সাইজটা, সাতশো বিশ থেকে আপনার বাহাত্তর টাকা, মানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট যাবে। এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ থেকে আপনার প্রায় একশো টাকা, একশো পাঁচ টাকার মতো আপনি দশ পার্সেন্ট পাবেন। ফ্যান্সি বাস্কেটগুলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা বাদ যাবে, মানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। জুতো রাখার র্যাক আছে, কত সুন্দর করে আপনি বাসা যে কোনো জায়গায় রাখতে পারেন। এটা লেখা আছে হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, ছয়শো পঁচিশ টাকা, তার মানে হচ্ছে বাষট্টি টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। এই ফিল্টার রাখার জন্য কিন্তু এগুলো আমরা বাসায় ইউজ করে থাকি। এটা হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, এখান থেকে বাউন্ন টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। টুলগুলো আরও আছে অনেক।
বাচ্চাদের চেয়ারটা,
হ্যাঁ, বাচ্চারা কিন্তু এটাতে বসে বসে অনেক ভালো ফিল করতে পারে। দেখেন কত সুন্দর, এটাকে কালার হবে, পিঙ্ক কালার হবে, রেড কালার হবে, রোজ কালার হবে। এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, তার মানে হচ্ছে এখান থেকে আপনার বত্রিশ টাকার মতো ডিসকাউন্ট পাবেন। টুল আছে সাথে, দেখেন র্যাক আছে কিন্তু বাসায় আমরা কিন্তু র্যাক, অনেক কিছু গ্লাস প্লেট এগুলো বাসার সামগ্রীগুলো ইউজ করে থাকি। র্যাকটা দেখেন, এই যে এই যে র্যাকটা দেখেন, প্লাস্টিকের র্যাকও আছে, এটাও আছে, টুল টুলও আছে, একটু দেখতে হবে।
এর একটা প্রাইস
তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস, তেরোশো পঞ্চাশ থেকে আপনি একশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা, এখান থেকে আপনার দশ পার্সেন্ট পাবেন। টুলগুলো দেখেন এগুলো, এটা তিনশো বিশ টাকা, সরি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, তার মানে আপনি এখান থেকে বাইশ টাকা ডিসকাউন্ট পাবেন। এটা সেম প্রাইস, এটা দেখেন দুশো বিশ টাকা, না বারো পার্সেন্ট হচ্ছে দুই হাজার টাকার উপরে, এগুলো দশ পার্সেন্ট।
মানে বারো পার্সেন্ট ডিসকাউন্ট সবগুলো দুই হাজার দশ পার্সেন্ট।
এই যে এই যে ইম্পোর্ট চেয়ারগুলোতে কিন্তু বারো পার্সেন্ট আছে। হ্যাঁ, আর পনেরো পার্সেন্ট হবে যদি পাঁচ হাজার টাকার উপরে আমাদেরকে পারচেস করে তাহলে, আর বিশ পার্সেন্ট হবে যদি দশ হাজার টাকার উপরে পারচেস করে তাহলে। আর গিফট কিন্তু সবগুলোর সাথেই থাকছে। ক্লোজ।
তো ওকে ভিউয়ার্স, আমরা দেখলাম আপনার বেঙ্গল ফার্নিচার, এখানে অনেক কিছু পাবেন আরও। আমরা যদি নেক্সট কোনো আরও অফার আসে আমরা জানিয়ে দেবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।